আমাদের অত্র হাটের সিকিউরিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু ন্যারবেড়া ডিউটি পালন করা করলে পরে কিন্তু অসুবিধা আছে। একটা pick up, C N G, auto rickshaw, একটা গাড়ি হাটের ভিতর ঢুকবো না। গাড়ি গরু আনলোড করার সাথে সাথে গাড়িগুলো আমাদের হাটের উত্তর পাশে পাকা রাস্তার পূর্ব পাশে পশ্চিম পাশে বহু জায়গা আছে, ওই খালি জায়গাগুলো গাড়ি পার্কিং করবে।
কি গরু আনছেন?
হ্যাঁ, এই যে গরু আমার, গরু আমার।
এই এই বাছুরগুলো না?
হ্যাঁ ভাই,
চল্লিশ কত দিখাও? চল্লিশ।
গরু আছে পঁয়ত্রিশটা, থার্টি ফাইভ, পঁয়ত্রিশটা।
কয়টা আনছেন গরু? পঁয়ত্রিশটা না? ছোট বাছুর না?
হ্যাঁ, বাছুর আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে।
এই বাছুরগুলো কত করে বিক্রি করতেছেন?
আমাদের হাটের পশ্চিম পাশের হাট সংলগ্ন রাস্তাটা,
এগুলোর দাম চাই পঁচাত্তর, ছিয়াত্তর, পঁয়ষট্টি।
জানো
এই রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখবেন। সিকিউরিটি ভাইদেরকে বলছি, এই রাস্তাটা আমাদের সদর রাস্তা, এই রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখবেন, এই রাস্তাটা যেন কোনো সময় জ্যাম না হয়।
এটা আমার
আর রাস্তার ভিতরে অটো পার্কিং করে রাখবে না, এই অটোগুলো পার্কিং করে রাখা যাবে না এই রাস্তার ভিতরে।
এটা শায়ল, এটা এটাও শায়ল, শায়ল ব্রাহ্মণ।
শেওয়াল না?
হ্যাঁ, শায়ল, শায়ল।
এটা কত করে বিক্রি করতেছেন?
হাটের
এটা আমি দাম চাচ্ছিলাম ছত্রিশ।
কোনটা এটা?
চারপাশের হাফ কিলোমিটারের
এইটা, এইটা,
এটা
ভিতরে
এটা শায়ল।
ছত্রিশ।
কোনো অটো পার্কিং করা যাবে না।
হ্যাঁ, শায়ল, শায়ল, শায়ল খুব বড় হবে।
বড় জাতের না?
এই অটোর কারণে রাস্তার বিশাল জ্যামের সৃষ্টি হয়।
হ্যাঁ, বড় জাতের। এটা আমার দাম বলছে সাতাইশ, সাতাইশ বলছে, পাঁচশো টাকা বললাম দিয়ে দেবো।
সাতাইশ। তাই?
হ্যাঁ, এটা চাইছি বত্রিশ, এটা বলছে চব্বিশ, পঁচিশ, সাড়ে পঁচিশ।
আর এটা কত যেতেছেন? এটা এটা বয়স কত এগুলার?
এটা বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ভাঙছে।
এখন দুধ খায় মনে হয়, দুধ ভাঙছে।
হ্যাঁ,
কয়টা আনছেন এরকম বাছুর?
এরকম আনছিলাম হলো, এই যেখানে আছে ব্যক্তি আছে, পাশে আছে।
এই ট্রাকগুলো এখানে পার্কিং করা যাবে না, সব ট্রাকগুলো বের করেন।
হলো পনেরোটা, আর একটু বড় আছে হলো বিশটা, একটু বড়।
হাটের ভিতরে কোনো ট্রাক রাখা যাবে না।
বেচছেন? দু একটা বেচছেন?
ড্রাইভার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা বেশি। ওই ওই দোকান
পাঁচটা বেচে লাইছেন।
আপনারা যারা হাটের ভিতরে গাড়ি রাখছেন গাড়িগুলো বের করে দেন,
সব করে নিয়ে গেছে গা। আমি এক পাইকারি, আমার লাগাল যারা ছোট পাইকারি তারা এসে নিয়ে গেছে।
দয়া করে গাড়িগুলো বের করেন। সিকিউরিটি যারা আছেন তারা যান ওখানে।
দেখেন না নাবিটা কি সেরকম নাকি দেখেন যাত্রা কি।
এদিকে প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ, আমি সব হাটি করি, শনিবার করি কালীগঞ্জ।
এই হাটের নাম কি বলেন দি?
এই হাটের নাম হলো যেমনটা হাট,
যেমন মমতাজ বেগমের, মমতাজ বেগম, মমতাজ বেগম বেগমের হাট, মাননীয় সংসদ সদস্য।
মমতা বেগম হাট। হ্যাঁ, আমাদের এমপি মহোদয়, আমাদের এমপি মহোদয়, হ্যাঁ, আমাদের সিঙ্গের মা।
আনেন কোথা থেকে এটি?
এটা আমরা নিয়ে এলো নেত্রকোনা বর্ডার থেকে।
নেত্রকোনা বর্ডার থেকে আনেন না?
হ্যাঁ, ডাইরেক্ট বর্ডার।
আপনি কি সবসময় ছোট গরু ব্যবসা করেন?
ছোট আনি যখন যারা মিলে আর কি বাড়তে মহিষ আনি, যখন তারা বাড়তে মিলে ওই
গাড়ি ড্রাইভার ভাইকে আপনাকে
বাজার কি রকম?
বাজার আমাদের দিকে নরম, ওইদিকে খুব গরম।
ওদিকে কোন দিকে?
মানে আপনার আমরা যেখান থেকে মাল কিনে আনি ওখানে গরু খুবই দাম, কিন্তু সারা বাংলাদেশের ভিতরে আমাদের সিংগাইর থানা বিশেষ করে গরুর দাম খুবই সস্তা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, thank you, আসবেন। হ্যাঁ ভাই, তাই যাও যাও, আপনি খারাপ দেখাই দিবা, যাও। হ্যাঁ, আমি তো।
না তোরটা তুই খাবি, আমার দুই হাজার।